Karna Pisachini এমন কি জিনিস যেটার জন্য আজকে এতটা ক্রেজ পেয়েছে?
প্রথমে বলি যে কর্ণ পিশাচিণী যেটার পিছনে আজকে মানুষ দৌড়চ্ছে, আগেও আমাকে পডকাস্টে এই সেম কোয়েশ্চেন কর্ণ পিশাচিনীর উপরে এসেছিল, কিন্তু সেটাকে আমি ডাইভার্ট করে বেরিয়ে গেছিলাম, Because আমার মনে হয় না এটার উপরে বেশি নলেজ দেওয়া মানুষকে, কারণ যারা শুনছে, এক মিনিট, যারা শুনছে তারা সেইভাবে প্রিপেয়ার্ড নয়।
আচ্ছা। হুম। ঠিক হবে না। হুম। হুম।
আজকে তাদের ভালো লাগলো সেটা নিয়ে তারা নলেজ গ্যাদার করতে গেল। আজকে ইউটিউবে জামানা চলছে, এখানে দাঁড়িয়ে মন্ত্র ওপেন দিয়ে দিচ্ছে, সে গুরুর কাছে যাচ্ছে না, সে গুরু পাচ্ছে না, সে ভাবছে যে আমার গুরুর দরকার নেই, আমি করে ফেলবো, করে ফেলবো, কিন্তু সেটা পসিবল না, সেটা তারা বুঝতে পারছে না।
হুম। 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 আমি একাই করে নেবো। হুম। হুম।
তারা এটা জানে না যে নিজের ঘরে থেকে কর্ণ পিশাচিনী সাধনা করা এটা রুলস নয়, তাকে ঘরের বাইরে যেতে হবে, তাকে একা থাকতে হবে। কর্ণ পিশাচিনী সাধনা করতে গেলে একটা তার গুরু দরকার যে তাকে সেই মার্গে প্রশস্ত করবে। এই মন্ত্রটা চোখের সামনে দেখতে পাচ্ছি, গুপ্ত মন্ত্র, এখন সেটা অনেকটাই পাবলিক, অনেকেই জানে, কিন্তু সেই মন্ত্রটা তারা জপ করছে, সব কিছু করছে, একটা মিস্টেক লাইফ শেষ, একটা মিস্টেক লাইফ শেষ।
হুম। হুম।
আমি বলবো যে এটাকে যদি গল্পের আকারে ফিড করো that will be better, but experiment করতে যেও না।
hmm. experiment করতে চান।
লাইফে সব কিছু এক্সপেরিমেন্ট করবার জিনিস নয়, লাইফে সব কিছু এক্সপেরিমেন্ট করবার জিনিস নয়।
আচ্ছা।
ছোটোবেলায় আমাদের হাতে বাবা মায়েরা কাঁচের কোনো জিনিস ভেঙে গেলে সেখানে যেতে দিত না, বা কাঁচের জিনিস নিয়ে বেশি নড়াচড়া করতে দিত না, আগুন নিয়ে খেলো না, কারেন্ট নিয়ে খেলো না।
আগুন নিয়ে খেলো না। হুম।
তো আমরা এই কাঁচ যখন ছোটো ছিলাম তখন কাঁচ আমাদের কাছে একটা ভয়াবহ জিনিস ছিল, আগুন একটা ভয়াবহ জিনিস ছিল, এবং আমাদের ম্যাক্সিমাম কমিউনিটির কাছে, একটা লে ম্যানের কাছে এই কর্ণ পিশাচিনী বা পিশাচবিদ্যা আমরা তাদের কাছে 2-2.5 বছরের শিশু।
হুম।
তো আমরা এখানে যদি কেউ এগোই, সাধারণ মানুষ যদি কেউ এগোয়, না জেনে, না গুরুর গাইডলাইন না নিয়ে, হাত কেটে ফেলবে, আগুনে জ্বলে পুড়ে মারা যাবে। কর্ণ পিশাচিনী একটা ছোট এইটুখানি জিনিস নয়, ওটা বিশাল বড় পাওয়ারফুল জিনিস। যদি আমাকে বলতে বলিস এখন ক্রেজ আছে, মানুষ জানতে চাইছে, যদি জানতে চাই আমি 100 বার বলতে পারি, কিন্তু আমি চাই না যে কেউ এই দিকটায় এগোক।
এই সম্বন্ধে জানুক।
যা এখন জানুক, আমরা বলবো না, 10টা পডকাস্টের চ্যানেল আছে তারা বলে দেবে।
সেটাও ঠিক।
তো সব কমিউনিটি জানছে যখন, ঠিক আছে, জানা দরকার, জানুক।
একটা ব্রিফ ইন্ট্রোডাকশন, একটা ব্রিফ ইন্ট্রোডাকশন হতেই পারে।
সেখানে একটা ব্রিফ ইন্ট্রোডাকশন আমি অবশ্যই দিতে পারি।
হুম।
আচ্ছা, যদি বলি কর্ণপিশাচিনীকে কীভাবে সাধনা করবে বা কী করবার জায়গা, দেখো সব থেকে প্রথমে বলে রাখি, কর্ণপিশাচিনী হচ্ছে একটা লোয়ার বডি, লোয়ার জোনি থেকে সে বিলং করছে। পৌরাণিক কথা অনুসারে একটা গল্প আমি বলেছিলাম, আরেকবার আজকে বলছি।
হুম।
এটা কথিত আছে, এটা একটা অনেক জায়গায় অনেক মতামত আছে। আমি একটা মতামত বলছি যে যখন শিব যখন ধ্যানে মগ্ন ছিল, পার্বতী তার সঙ্গে সেও বসেছিল, পার্বতীও ধ্যানে বসেছিল।
হুম
তো সেই সময় কামদেবকে পাঠানো হয়েছিল শিবকে জাগরিত করবার জন্য।
হুম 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 একদম
আমি এটা বলেছিলাম। তো আমি আর ব্রিফ যাচ্ছি না, আগের পডকাস্টে তোমরা এই গল্পটা শুনে নিও।
দেখে নিতে পারো।
আমি জাস্ট সাম আপ করছি ছোটো করে।
হুম হুম
সেটা হচ্ছে যে কামদেব বানটা মেরেছিল হচ্ছে পার্বতীকে, এবং <clears throat> পার্বতীর চোখ থেকে যে জলকণাগুলো বেরিয়েছিল সেইখান থেকে উৎপত্তি হয় যক্ষিণীর,
হুম হুম যক্ষিণী।
সেখান থেকে।
আচ্ছা।
এবং এই যক্ষিণী একটা আসে, এটা ক্যারেক্টারটা আমি যক্ষিণী বলছি না, আমি আসছি পিশাচ জনিতে আমি ঢুকছি।
হুম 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 ওকে ওকে ওকে।
যক্ষিণী সেটা পার্বতীর থেকে এসেছে, তার তলার প্রেত যোনি এবং তার থেকে লোয়ার যোনিতে যেটা বিলং করে সেটা হচ্ছে পিশাচ যোনি।
হুম
যে পিশাচ যোনি, পিশাচ হচ্ছে যে এরা এতটাই লোয়ার বডি, এরা দেবলোকে যেতে পারে না, ঠাঁই পায় না।
হুম ঠাঁই পায় না।
এরা কখনোই স্বর্গের দরজা কখনো খটখট করতে পারবে না, এরা যতই পূর্ণ করে ফেলুক না কেন।
আচ্ছা। হুম
এরা সাধনা করবার পর আলটিমেটলি এদের ডেস্টিনি হবে পিশাচ যোনি। পিশাচ যোনি মানে যতক্ষণ না প্রলয় হবে।
হুম
আমি বলেছিলাম যে ব্রহ্মার পজিশন 100 বছরে চেঞ্জ হয়, 100 বছর ব্রহ্মার 100 বছর মানে কত সেটা আমি বলেছিলাম।
হুম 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 ব্রহ্মার 100 বছর। হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে প্রলয়, ওই প্রলয় যতক্ষণ না হচ্ছে ততক্ষণ সে সেই পিশাচ যোনি থেকে বেরোতে পারবে না।
আচ্ছা।
যে পিশাচ সিদ্ধ করবে তাকে টেনে নিয়ে যাবে পিশাচ যোনিতে, এবং সেখান থেকে সে বেরোতে পারবে না।
হুম ওই 100টা বছর ব্রহ্মার।
ব্রহ্মার 100 বছর, এখন কত বছর চলছে আমি 51 51 আমি যেটা বলেছিলাম আগের পডকাস্টে এক্স্যাক্টলি আমি সবই বলেছি, ডিটেলসে কভার করা আছে এই জিনিসটা, আমি সেগুলো আর বলছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মন্বন্তর, আরো অনেক কিছু। হ্যাঁ। হুম হুম হুম
তো আমি এখানে আসি যে এই যখন পিশাচ যোনিতে সে পড়ে যাচ্ছে সেখান থেকে তার বেরোবার আর কোনো রাস্তা নেই। এবং আজকের সময় মানুষজন জাস্ট ফর রিজন যে আমি আমার কাছে এর ব্যাপারে জানবো, তার ব্যাপারে জানবো, আমি অর্থ উপার্জন করবো, আমি আয় করব, ভোগ করব, মেটেরিয়ালিস্টিক গেনের জন্য কর্ণ পিশাচিনীকে আনছে, আহ্বান করছে।
মেটেরিয়ালিস্টিক গেম আহ্বান করছে।
কর্ণ পিশাচিনী সে তার কাজ করে যাচ্ছে, কি না সে তার কানে কানে তাকে সব ইনফরমেশন দিয়ে যাচ্ছে যে আমি তোর সামনে বসে আছি, তোর পার্সোনাল ডেটা আমার কানে কানে সে বলে দিয়ে যাবে যে একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম জিনিসও আমার কানে কানে বলে দিয়ে যাবে, তুই আমার কাছে as if a naked person তখন হয়ে যাবি।
হ্যাঁ। হুম হুম
যে Karna Pisachini সিদ্ধ করে বসে আছে তার সামনে you are naked, সে তোমার সব কিছু জানে, সে তোমার সব কিছু জানে।
হুম হুম। বাট আমি একটা জিনিস কোশ্চেন করতে চাই, এটা তো আমাদের রেলমে, আমাদের এখানে ভূলোকে সে মেটেরিয়ালিস্টিক সাকসেসের পিকে চলে গেল, কিন্তু আলটিমেটলি কি তার কিছু হলো?
হ্যাঁ, আলটিমেটলি সে চলে গেল পিশাচ যোনিতে।
এক্স্যাক্টলি।
আলটিমেট মানুষ এখন সার্টেন গেনটা চায় যে আমার কাছে এই পাওয়ারটা আসবে, আমি সব জানি।
হুম।
কারণ কর্ণ পিশাচিনী এমন একটা ক্যারেক্টার যে তোমাকে তোমার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার তিনটে কাল, তিনটে সময় তোমাকে তোমার সামনে টাইম মেশিনের মতন তুলে আছে, তুমি কোনটা চাও বলো, তুমি কোনটা জানতে চাও।
তুলে ধরতে পারে। বাহ বাহ।
এবং কানের সামনে তোমাকে যখন আগামী দিন কি হবে, তোমার জীবনের কি একটাই, তুমি তোমার ফিউচার জানো না বলে, তুমি যদি তোমার ফিউচার জেনে যাও তোমার এই লাইফটাই ইন্টারেস্টিং লাগবে না। এবং কন্টিনিউ তোমার সামনে যদি তোমার কাছে তোমার নেগেটিভ পজিটিভ, এবার দেখো মানুষের জীবন নেগেটিভ পজিটিভ নিয়ে গঠিত, কিন্তু যখন নেগেটিভ কোনো জিনিস আমাদের নিজেদের ব্যাপারে আমরা শুনি, আমরা নিজেরা ডাউন হয়ে যাই, ভেঙে পড়ি।
হুম হুম।
তো কর্ণ পিশাচিনী তাকে সেই সব জিনিসপত্রগুলো বলতে থাকে, তো সে নিজে আস্তে আস্তে পাগল হয়ে যায়, মেন্টাল হয়ে যায়।
মানে কর্ণ।
এবং আলটিমেটলি খুব বেশি হলে দেড় থেকে খুব বেশি হলে 1500 বছর থেকে, এই সরি 1500 দিন, 1500 দিন থেকে 2000 দিন রিভাইভ করতে পারে, তারপর শেষ।
হুম হুম
এবং যারা একমাত্র সিদ্ধ করেছে গুরুর গাইডেন্সে প্রপারলি সিদ্ধ করেছে, তাদের লক্ষ্যটা অন্য, তারা সামাজিক নয়, যারা করেছে তারা সামাজিক নয়, তাদের কোনো মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডের সাথে কোনো চাওয়া পাওয়া কিচ্ছু নেই, সে তার পাওয়ারের জন্য করেছে।
হুম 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 হুম।
আলটিমেটলি এই জিনিসটা করার কোনো দরকার নেই। পিশাচ জন্য আমি পিশাচকে কেন করবো, কর্ণ পিশাচিনীকে ডাকবো কেন, আমি একটা লোয়ার এলিমেন্টকে ডাকবো কেন? আমি যদি ম্যাক্সিমাইজ গেন চাই, ম্যাক্সিমাইজ গেন, আলটিমাম সালভেশন যদি আমি চাই, আমি যদি ওপরে উঠতে চাই, আমার সোলকে যদি আমি ওপরে পৌঁছতে চাই, কেন আমি লোয়ার বডিজ দিয়ে আমি চেষ্টা করব? তুমি জানো যেখানে লোয়ার বডিজ তোমাকে সাকসেস দেবে না, বাট সাময়িক আনন্দের জন্য, সাময়িক গেনের জন্য তুমি লং টার্মকে ভেঙে ফেলছো।
পাওয়ার গেইন করা। হুম হুম হুম।
এবং খুবই নোংরা, খুবই ঘৃণ্যতম সাধনা প্রসিডিওরটা, পিশাচ সাধনাটা এতটা ইজি নয়।
ইজি নয়।
সেখানে দাঁড়িয়ে তোমাকে নিজেকে একটা গণ্ডির মধ্যে বাঁধতে হবে, তোমাকে নিজেকে সংসার ত্যাগ করতে হবে। তুমি সংসার যখন ত্যাগ করছো, সেখানে একটা গণ্ডির মধ্যে নিজেকে বাঁধলে, তুমি সাধনা করা শুরু করলে, এবং সাধনার মধ্যে কি করতে হবে জানো? নিজের ফার্স্ট তো সাধনার প্লেস যেটা চুজ হবে সেটা একটা শ্মশান বা একটা যেখানে সাধারণ মানুষ যেতে ঘেন্না করবে, নোংরা, অপরিষ্কার, ভাগাড়ের জায়গা যাকে বলা যায়, ভাগাড় বা শ্মশান, যেখানে মরা পোড়াচ্ছে, বা এই যে হসপিটালে যে মরাকে মারা গেল তাকে সেখানে যে লাশ ঘর, যেটা যেখানে লাশ কাটে, পোস্টমর্টম হয়, এইসব জায়গায় কর্ণপিশাচিনীকে সাধনা করা হয়।
ভাগাড় ভাগাড়। হুম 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 হুম। মর্গ মর্গ। মর্গে যায়।
কারণ কি বলতো, পোস্টমর্টম ম্যাক্সিমাম কাদের হয়, অ্যাক্সিডেন্ট হলো, যে আত্মাগুলো তারা অনেক এনার্জি নিয়ে ছিল, অকস্মাৎ মৃত্যু, এরা কিন্তু প্রেতজনিতে যাবে।
হুম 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 হুম
যাদের অ্যাক্সিডেন্টালি মৃত্যু, তারা কিন্তু কখনোই আপার ক্লাসে যেতে পারবে না, তারা প্রেতজনিতে যাবে।
কেন? কেন? এটা কি তাদের দোষ?
আমি যতটুকু জানি সেই অনুসারে অ্যাক্সিডেন্টাল কেস, কম বয়সে যে মৃত্যুগুলো হয়েছে তারা প্রেতজনিতে আটকে যায়, তারা সেখান থেকে বেরোতে পারে না।
হুম হুম সারা সেই 100 বছরের জন্য।
অবভিয়াসলি তারা যদি কুকর্মের মধ্যে লিপ্ত থাকে, চোর ডাকাত যারা এই যে ফাঁসি হয়ে গেল, তারা প্রেতজনিতে আটকে যাবে, তারা ওখান থেকে স্যালভেশন পাবে না। তাদের কর্ম তাদেরকে ছেঁকে ধরবে এবং প্রেত এদেরকে অ্যাট্রাক্ট করে, এদেরকে টেনে আনে। এরা বেরোতে চাইলে কি হবে, প্রেত এদেরকে টেনে আনে, আটকে দেয় এদেরকে, কারণ তাদের দরকার এই কাইন্ড অফ সোল, এই শক্তিটাই তাদের দরকার।
আমি একটা থিওরি শুনেছিলাম, শক্তি, এনার্জি। হুম
আর আমি একটা জিনিস কমপ্লিট করিনি, তারপরে I think কোশ্চেনটা করলে ভালো হয়।
হুম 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 ঠিক আছে।
সেটা হচ্ছে যে প্রসিডিওর যেটা বলছিলাম, ওখানে দাঁড়িয়ে নিজের গণ্ডির মধ্যে সে থাকবে, সেরকম একটা নোংরা জায়গা, তারপরে সেই জায়গার বাইরে, সেই গণ্ডির বাইরে সে বেরোতে পারবে না।
হুম। কতদিন?
21 ডেজ
বাপরে!
তাকে সেখানেই মলমূত্র ত্যাগ, সেখানেই সব কিছু তাকে করতে হবে।
হুম হুম
তা সব কিছুটা ওই গণ্ডির মধ্যেই হবে। এবং এই জন্যই বলে যে একা করা পসিবল না, তার সঙ্গে আরেকজন সঙ্গ লাগবে, তাকে খাবার আউটসাইড থেকে জোগাড় করে দেবে।
হুম
এবং সেই খাবারগুলোও না অদ্ভুত হয়, কোথায় কার রক্ত, কোথায় কার মাংস, মানে জিনিসগুলো খুবই অদ্ভুত। এবং নিজের মলমূত্র নিজেই মাখা, সেটাকে খাওয়া, সেটাকে কপালে তিলক হিসাবে ইউজ করা, সেটা দিয়ে সব চিহ্ন আঁকা, সেটা দিয়েই সব কিছু। এবং যেটা আলটিমেট ডে হয়, যে দিনে সিদ্ধ হয় একদম লাস্ট মোমেন্ট, সেই দিন কর্ণপিশাচিনী আসে লাস্ট ওই 20-21 ডে এরকম সময়, যে কর্ণপিশাচিনী যখন সিদ্ধ হয়, যখন আসে, ইন্টার কোর্স হয়। অ্যান্ড হয়তো কেউ প্রথম দিন করতে পারলো, যদি না করতে পারে সেকেন্ড দিন, কিন্তু সেকেন্ড দিন যদি না হয়, যে সিদ্ধ করতে যাচ্ছে সেও শেষ, কর্ণপিশাচিনী তো চলে গেছে, বাদ দাও।
হুম হুম
কিন্তু ওই দুদিন তার হাতে সময়, দুদিনের মধ্যে কর্ণপিশাচিনীকে সাথে ইন্টারকোর্স কমপ্লিট করতে হবে। অ্যান্ড এই এতদূর যাওয়া, এতদূর কর্ণপিশাচিনী আসবে, এই এতদূর যাওয়া, এখানে 80% হেরে যায়।
হুম
ওই গণ্ডির মধ্যেই সে শেষ।
হুম হুম
যারা এই গণ্ডিটাকে কমপ্লিট করে ডেকে এনেছে, সেখানে গিয়ে তারা কর্ণপিশাচিনীকে পেল, তারপরে তাদের কর্মকাণ্ড, তারা কিভাবে চলছে, তাদের সব কিছুটা কিন্তু মার্ক হচ্ছে।
হুম।
এবং যখন মানুষের হাতে সুপ্রিম পাওয়ার চলে আসে, তখন সে তার অপব্যবহার করে, অপব্যবহার করে।
স্বাভাবিক।
এবং কর্ণপিশাচিনী এটাই চায় যে অপব্যবহার হোক। সব থেকে বড় কথা, মানুষ চায় কর্ণপিশাচিনীকে কন্ট্রোল করতে, কর্ণপিশাচিনী আমার হয়ে কাজ করবে, কিন্তু একটা গ্যাপ, কর্ণপিশাচিনীকে সে বশীকরণ করবে, মানে আমি কর্ণপিশাচিনীকে আনছি, আমার হয়ে কর্ণপিশাচিনী কাজ করবে, কিন্তু অনেক সময় হয়ে যায় কর্ণপিশাচিনী তাকে কন্ট্রোল করছে, সাধককে।
হুম হুম। নিজের হুম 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 হুম।
সাধক কর্ণপিশাচিনীকে কন্ট্রোল করছে না, এবং যেখানে গিয়ে দাঁড়িয়ে কর্ণপিশাচিনী তাকে গুম করে দেয়।
হুম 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 I understand.
কখনো যারা কর্ণপিশাচিনী সিদ্ধ হয়েছে তারা কখনো গঙ্গা জলে ডুব দিয়ে স্নান করে না, পুকুরে ডুব দিয়ে স্নান করে না, তারা বালতি করে নর্মাল জল দিয়ে স্নান করে। তারা সব জায়গায় সব জায়গায় যেতে পারে না যারা কর্ণপিশাচিনী সিদ্ধ করেছে।
হুম।
এবং লাইনটা না খুব কম, খুবই গ্যাপটা খুবই পাতলা যে কে কাকে কন্ট্রোল করছে।
হ্যাঁ।
কর্ণপিশাচিনী যদি সাধকের ওপর হাবি হয়ে যায়, সাধক শেষ। সাধক যতক্ষণ কর্ণপিশাচিনীকে সেই জায়গায় রেখে মার্জিতভাবে চলবে, ব্যালেন্স করে চলবে এবং চলবার পরে কর্ণপিশাচিনীকে ট্রান্সফার করবে, ততক্ষণ অবধি সাধককে খুবই সন্তর্পণে কাজ করতে হবে, আদারওয়াইজ সাধক শেষ।
আচ্ছা, আমি একটা কথা বলি,
আর ওর মধ্যে যদি সাধকের যদি শরীর ছেড়ে দেয় তাহলে তো।
তো গেল।